বিচারটা কোথায় হবে? এই পৃথিবীতে না কবরে না পরবর্তীতে হাসর বিচার মুসলমান অনেক কিছু বলে, হিন্দু বলতে বলে অনেক কিছু আছে। আসলে বিচারটা কোথায় হবে? এ ব্যাপারে মমতা লালন সাহেবের একটা বাণী আমি এটাকে স্মরণ করতে চাই। বাণীটা হলো, রসিয়াবাদ বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হবে গিরে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি, কে বুঝে মন মাওলার আরেক। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মাওলানা, তাহারিয়া হয়ে কতজনা, সে মানে না সরার কাজ। তাহার তাহারিয়ুন শব্দটার অর্থ হলো দার্শনিক, ফিলোসোফার। যারা দার্শনিক হয়, ফিলোসোফার হয়, তারা এই তোমার পেশাবের দোয়া আর পায়খানার দোয়া আর অজুর দোয়া, স্ত্রীর সমস্যা দোয়া এগুলা মানে না। তুমি এগুলোর ব্যবসা নিয়ে বসে যাবে না। যারা তোমার এই দোয়া পড়ে না তাদের পায়খানা বন্ধ হয়ে যায়। তাই বন্ধ আছে। পৃথিবীতে আটশো কোটি মানুষ, কারো দোয়া লাগে না, সৌদি আরবের দোয়া লাগে না, আর বাংলাদেশের দোয়ার ওই চাইলে কই ঢাকার দোয়া, মোগার দোয়া, স্ত্রীর সমস্যা দোয়া। এরপরে মসজিদে ঢোকার দোয়া, ও দোয়া। আল্লাহ বলে আলেমুল গায়েব, আল্লাহ সবই জানে, আর নিয়ত করে মসজিদে যায় এটা জানে না, আবার নতুন করে নিয়ত করা হয়। একজন বলে নিয়ত করা লাগবে, আরেকজন বলে করা লাগবে না। এগুলোতে বহু বিতর্ক ওই মাদ্রাসার ভিতরে আছে। মাদ্রাসার ওই পুস্তকে বহু বিতর্ক আছে, ওগুলো আমাদের বলা দরকার নেই। আমরা খালি বলবো, আপনি মনে মনে যা বলবেন এই আল্লাহ এবং জিবরাইল জানে, আল্লাহ অন্তর্যামী, আল্লাহ জানে যে আপনি কি করতে চাচ্ছেন। আপনি মুখে বলেন আর না বলেন, আপনি মনে মনে বললেই আল্লাহ দিতে পারেন। ক্লিয়ার? এগুলা মহাতাল আলম সাহেব বলছেন যে যে লোকের মুখে শুনি যে রোজ কিয়ামত বলে সবাই, কেউ বল কেউ করে না তারিখ নির্ণয়। রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়। বিচার হবে কি হচ্ছে সবাই, কোন কোথায় আমরা রাখি রাজি? বিচারটা কি নগদ হয়ে যাচ্ছে নাকি পরবর্তীতে হবে? কোথায় আমি যাবো? সুন্দর কথা না? কেউ বলে যে ডেলি বিচার রোজ রোজ কেমন হয়ে যাচ্ছে, প্রতিদিনের বিচার প্রতিদিন হয়ে যাচ্ছে। আবার কেউ বলে না, মোল্লা পাড়ায় গেলে মসজিদ পাড়ায় গেলে শোনা লাগে বিচার হবে মরার পরে। এই বিচার কখন হবে? এই বলো, মোল্লা পাড়ায় কি বলে পশ্চিম পাড়ায় মোল্লা পাড়ায় ওয়াইতে তারা কখনো বিচার নেয়?
মরার পরে না?
মরার পরে বল।
কথা বলো, মরার পরে যদি হয় মরা কয় প্রকার? মরা আঠারো প্রকার। কয় প্রকার?
আঠারো।
আঠারো প্রকার মরা। এই আমাদের বলছে যুবকের করে আসছে, ভালো লাগে বলছে, একটা কথা কই না, আমার সঙ্গে আজকে অভিনয় কর। খেলতে নেমে আউট হলেন কি বলে? কি বলে? গাছের ডাল শুকাই গেলে কি বলে? বিবাহ করলে কি বলে? বিবাহ করছে না মরছে। ঘুমায় গেলে কি বলে? ঘুমাইতে ঘুমায় ভাই শুনে শুনে মরছে।
মরা গুণ
তাহলে গরুকে মরা বলা হয়, গাছের ডাল শুকায় গেলে এটাকে মরা বলা হয়, খেলতে নামিয়ে আউট হলে এটাকে মরা বলা হয়। মরা বলা হয় না? একটা মরার আঠারোটা প্রায়োগিক ক্ষেত্র আছে। আর যেটাকে মরা বলতেছে মরা, আসলে এটা মরা না, সেটা হলো তিরোধান, দেহত্যাগ। এটা আমরা বাংলায় বলি দেহত্যাগ বা তিরোধান বা দেহ রাখা, ওকে পড়ায় বা সাধু পড়ার কথা। দেহত্যাগ, দেহ রাখা, তিরোধান। একটা ভালো বাংলা আছে প্রয়া। প্রয়া ইংলিশে বলে ডিপার্চার। ডিপার্চার আর ডেথ একরকম না। ডেথ মানে মরা, ডিপার্চার মানে তিরোধান, ওটা আসবে না, শেষ, এক্সপায়ার, ডেস্ট্রয়। তারপরে কি বলে ইংলিশে? ফিনিশ। ভালো করে বুঝবেন, যে ব্যক্তি মরা আর প্রয়াণের পার্থক্য বোঝে না, ওই ব্যক্তি মহাগ্রন্থ করে বুঝবে। তো এই সেলিব্রিটি বক্তাদেরকে কেন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এসে গল্প শোনেন? বড় কিছু করে গল্প বলছে, আজকে গল্প বলছে, মনিবের কাহিনী কাহিনী বলছে, সময় আছে। আর তারা তো এক আয়া তুলে পাঁচটা গল্প বলে টাকাটা দিয়ে টাকা। এই বছর মনে দেশে চলছে প্রায় হাজার বছর ধরে। আমাদের সময় এসছে, কিন্তু পবিত্র কোরআনের আয়াতের ব্যাখ্যার সময় এসছে, গল্প গুজবের সময় নাই। আমরা বলতে আবার এলাম বিচারটা অপরাধীদের মনে বিচার করছি আমরা। এইবার বিচারটা কোথায় হবে, কিভাবে হবে? এই মোবাইলটা নিয়ে যাবে দাদা মোবাইল কাটার মোবাইল এখন মনের বিচার হবে কোথায়? দেহত্যাগের পরে তো মন থাকার জায়গায় নেই।
দেহ থেকে যখন দেহ থেকে যখন আত্মা মন জ্ঞান চলে যায়, ওটাকে বলে লাশ। ওই লাশের মধ্যে জ্ঞানের যে সার্ভে বর্তমানে চলছে, অর্ধেক করে কথা বলছে, একটা মিসিং হবে না, এটা একশো বছর পরেও পাবে। যদি বলেন যে গুরুজি কি বলে গেছে, অনেক করে আছে। এরা বলে ওই লাশটাকে যখন দাফন করে আসবে মাটির কবরে, আবার অনেকে কবর দেয় না, কবর কিন্তু শুধু মুসলমানেরা দেয়, আর অন্যরা দেয় না, এরা পুরো ওখানে এক একজনের এক একটা সিস্টেম। এত বলা আমার সময় হবে না, এতদূর বলার আমার সময় হবে না, নিজের সংক্ষেপে বলবো।
না না
আচ্ছা, খুব সাবধান, কেউ কথা বলবেন না। বিচার কর্মটা নিয়ে একদম ফ হয়ে যাবে আজকে আত্মদর্শনের গোড়াটা। তারপরে দাদার গুরুর কাছে গিয়ে আপনারা আরো অধিক শিখবেন, কিন্তু মোটামুটি আত্মদর্শনের যে বেসমেন্ট, এটা আমি আজকে ক্লিয়ার করবো। এই আমার এই যে সাধক সাহেব আমার বলছে আজকের আলোচনাটা একেবারে সুপার ভিজুয়াল দিয়ে আমরা গাড়ি গাড়ি বলছে, আর কিন্তু ওই উনি আমার এগারোটা পর্যন্ত সময় দিচ্ছে, আমার কিন্তু গলা ভাঙে না হলে আজকে মোটামুটি গানটার মধ্যে একটা টান দিতে পারতাম, আমার গলা ভাঙে না পারলাম না, বুঝছো না, গলায় কুলায় কুলায়। আচ্ছা, তাহলে মনের বিচারটার জন্য ওরা যে সাত কাছড়া তৈরি করছে, কবর আযাবের সবচেয়ে বড় ব্যবসায়ী হলো বাংলাদেশের একটা প্রতিষ্ঠান, সেটা হলো বরিশালের চরমোনাই। এদের কাছে কবর কিন্তু ছাড়া কোনো ওয়াজই নেই। তাই সেই জায়গায় আমরা আসতেছি। লাশটাকে যখন কবরে নিয়ে যাবে তখন চল্লিশ কদম আসার পরে আর কদম গায়ে কিন্তু চল্লিশ কদম আসলে এই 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 শুরু হয়। চল্লিশ কদম আসার পরে দুইটা ফেরেশতা আসবে, কোনখানে দুইটা ফেরেশতা এসে ওই লাশটাকে আবার তুলবে। আরে ভাই বুঝলাম, তোমরা যদি গভীর করে জায়গা দাও তাহলে ফেরেশতা তুলিয়া কুয়াশাটা গেলে খুলবে, আবার পাশার উপরে ভাঙা শুরু করবে, এটা আমরা বুঝছি। কিন্তু তুমি একবার এই জুনাইদের কবরস্থানে তুমি যাবে, আদিমপুর কবরস্থানে তুমি নিজে দেখা দেখে আসবে, ওইখানে তো ওই উপরের যে বাঁশগুলা খাড়া, আমাদের রাষ্ট্রের ভাঙা ওগুলো খাড়াল দেওয়া, কবরের উপরে যে বাঁশ বিচারের নাম খাড়া, তো খাড়া লাগে এইভাবে, ওটা তো এরকম দেয়নি, তো এইভাবে দেয় না, তো ফেরেশতার বসার জায়গা রইল, ওরা দুইটা বসার জায়গা রইল, যেগুলো লঞ্চে গেছে লঞ্চে ডুবে হয়, যেগুলো জাহাজে অ্যাক্সিডেন্ট হয় ডুবে মারা গেল, যেগুলো আগুনে পুড়ে মারা গেল, ওখানে কেন এমন করে কিভাবে আরেকবার পরে তুলবে? না, আল্লাহ কুদরত বাস, আল্লাহ তো বললেই হয়ে যায়, আল্লাহ তো কুদরতের অভাব নেই, কুদরতি ভাবে আল্লাহ তুলবে। তুই নেশন আছে এগুলো পবিত্র কোরআন মাজিদ, কোরআন মাজিদ এগুলো আছে যে আল্লাহ তুলবে বসাবে। এরপরে যারা অপরাধী, আমি শরীয়তের অংশ বলছি, তারপর আবার বিচারটা শেষ করবো। যারা পাপী কবর থেকে একেবারে ওই এসের সঙ্গে একটা সুড়ঙ্গ করে দেবে, যারা পুণ্যবান তাদের জন্য এক ধরনের, পাপীদের জন্য এক ধরনের। পাপীরা লোকের সঙ্গে সুড়ঙ্গ পাবে, পুণ্যবানরা একেবারে স্বর্গের সঙ্গে বেহেশতের সঙ্গে একটা সুড়ঙ্গ পাবে। ওইখান থেকে আলো বাতাস আর সুঘ্রাণ আর পুণ্যবানের জন্য আসবে, আর পাপীদের জন্য আসবে আগুনের তাপ ইত্যাদি। তারপরে গুজরাটের বর্ণনা এরকম একটার পর একটা, একটার পর একটা সার্কাসও আছে। না জানলো কবরের আযাব, কবর কাকে বলে, না জানলো পুলসিরাত, না জানলো হাসর, না জানলো বিচার। একটা জিনিসও সঠিকভাবে জানে না, একটা হাকিকত জানে না, শুধু এই গল্প গল্প গল্পগুলো আছে। তাহলে আমরা মোটামুটি শেষ পর্যায়ে আসছি, বিচারটা করলে শেষ করে দিই। হ্যাঁ, তার বিচার করে আরে করবে যাবো, সমস্যা নেই, আপাতত বিচারটা শেষ করি। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে দেহ থেকে মন জ্ঞান আত্মা নেমে গেছে, তাই ওকে লাশ করা। এই দেহের মধ্যে মন জ্ঞান আত্মা ঢোকার আর কোনো উপায় এখন পর্যন্ত পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত নাই, কোন দর্শনে নাই, চীনের কোন দর্শনে এরকম আত্মা ঢোকার কোন গল্প কাহিনী গল্প নাই, জাপানে নাই, আছে শুধু হিন্দু মতবাদে আর মুসলমান মতবাদ, ইসলামী মতবাদ আর হিন্দু মতবাদে আমার দেহের ভিতরে আত্মা ঢোকার গল্প কাহিনী আছে। আমরা ধরে নিলাম যে না, আর মন জ্ঞান আর এই দেহ ঢুকবে না, তাহলে বিচারটা কোথায়? বিচার হবে ইহ জগতে এক। যেটা লালন সাহেবের বাহিনী ছিল রসিয়ামন বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হবে দিনে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখে রাজি। তাহলে বিচার হবে এখন। এখন বিচারটা কিভাবে হয়, কিভাবে হচ্ছে? সবচেয়ে বড় আদালত হলো বিবেক। এই ব্যাপারে মাতা লালন সাহেব বলছেন যে এ গোকুলে শ্যামের প্রেমে কে বানামজেছে সখী, এ গোকুলে শ্যামের প্রেমে কারো কথা কেউ বলে না, আমি একা হই বলো। এই গানের ভেতরে বলছে যে তলে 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 তল গোজা খায়, লোকের কাছে সতী বলায়, এমন সতী অনেক পাওয়া যায়, সদর হয় যে সেই পাতকে। অর্থাৎ পাপী লোকেরা যে সমাজে ধরা পড়ে অনেক পাপী প্রমাণিত হয়। অর্থ বড় বড় পাপী সমাজের মধ্যে আছে, ধরা পড়ে না, তাই এরা ভালো মানুষ। লালন সাহেব বলছেন যে গোপনে যে পেশার ভাত খায় তাদের ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তারা না না বুঝাইছে। গোপনে যে পেশার ভাত খায় এই কথা তারা বুঝাইছে, অন্যায় অত্যাচার গোপনে করে ধরা পড়েন। আর ওইখানে বলছে যে গোপনে তো তলে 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 খায়, লোকের কাছে সতী বলায়, সে ধরা পড়ে হয় পাতকি, ধরা না পড়লে পাতকি না, মানে পাপি না। অনেকে ধরা পড়ে, তাদের বিচার সামাজিক আদালতে একরকম হয়, রাষ্ট্রীয় আদালতে একরকম হয়। মোটামুটি বোঝা গেল জয় যেমন পাওয়া করছে তেমন তার প্রায়শ্চিত্ত হয়েছে। যেমন কর্ম যেমন কর্ম তেমন ফল। কিন্তু যারা সমাজে ধরা পড়লো না, টাকাওয়ালা লোক, ক্ষমতাবান লোক, সমাজের বড় বড় নেতা, তাদের বিচারটা, তাদের বিচার হচ্ছে সবচেয়ে বড় আদালত। এই সামাজিক আদালত, রাষ্ট্রীয় আদালত, রাষ্ট্রীয় আদালতের আমার ভাগ আছে, জজ কোর্ট, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট, ভাগ আছে। এই তিনটা আদালতের উপর একটা আদালত আছে, সেটা হলো মানুষের মন, সেটা হলো মানুষের বিবেক। কে কবে কি অন্যায়টা করছে তো বলতে পারবে না। রাত্রে ঘুম নেই, লেগে একসঙ্গে আর ঘুম আসে না, রোগের সারা শরীর ভরা, ডাক্তারের কাছে লেগেই মানে যাওয়া আসা লেগেই আছে রাত। আসলে এরকম মানুষ এই বিবেকের আদালতে তাদের বিচার হয়। বিচার কয় পর্বে হয়? এই জন্যে কোরআন মাজিদের আরেকটা আয়াতে আছে, লাহুম খিজয়ুন ফিল দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। পৃথিবীতে যেটুকু যতটুকু সাজা হয়, শাস্তি হয়, এইটুকু হলো সামান্য। তারপরে আবার বড় শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। They said they are disgracing you in the world and a heavy punishment in hereafter. মনে রাখতে হবে, পৃথিবীর জন্য এটা তাদের ছোট শাস্তি, সামাজিক আদালতে, রাষ্ট্রীয় আদালতে ছোট শাস্তি, বড় শাস্তি তাদের জন্য পরে অপেক্ষা করছে। তাহলে বুঝে যাও, বিচারের পর্ব একাধিক হবে। আমার বিচার এখানেই হবে। এরপরে বলছে লাহুম খিজুন ফিদ দুনিয়া, এইটা হবে তাদের এই জগতে বর্তমান জগতের জন্য সাধারণ শাস্তি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, পরবর্তীতে তাদের বড় শাস্তি হবে। ওটা ওটা
কোনটা?
কেউ জানেন? আমি বলছি যে ওই কবরের আযাবের পর্বটা আবার এটার কোনো প্রমাণ নাই, এরা মুখে মুখে বলে, এটা ওদিকে আমরা যাই নাই। আমরা কিন্তু বর্তমানে বিচার হচ্ছে মনের এই জায়গায় আছে, বুঝতে পারছেন তো? তাহলে বর্তমানে ইহজগতে আমার বিচার হচ্ছে, তারপরেও পবিত্র কোরআন মাজিদ বলছে যে এটা সাধারণ বড় শাস্তি পরে, বড় শাস্তি পরে কোনটা? এইটা হলো যার যার সন্তান। আমার জীবনে আমি যত কীর্তি করেছি, আমার সন্তান যদি একবার কুলাঙ্গার হয়, সব মাটিতে পদদলিত হবে, আমার সকল কীর্তি ধ্বংস হবে। হবে না? সন্তানের জন্য পিতার সকল কিছু নষ্ট হবে না? সন্তানের জন্য পিতাকেও জেলে যেতে হয় না? ভালো করে বোঝেন, রোজ সন্তান এর এর চেয়ে বিশ্বে বলা যাবে না। সন্তান যে যেই কটা নিয়েছেন, আমি মনে করি একটা বা দুটোই যথেষ্ট, এর বেশি আর যাওয়া যাবে না। না নিলে ভালো, যদি নেন একটা দুটা। এখন বিচারের পর বিচারকে দূরদর্শী সাব্যস্ত করতে পারছি, বিচারের মঞ্চ পেয়েছি, বিচারের ধারা পেয়েছি, দুই পর্বে বিচার ইহকালে। আমি যখন সন্তান রূপে জন্ম নিব, আবার আমার স্ত্রীর পেটের মধ্যে কে যাবে? আমি যাবো, শুক্রাণু হয়ে আমি যাবো, সন্তান রূপে আমি বেরিয়ে আসবো। অতএব সন্তান আর আমি টু কপি, যেমন ফটোকপি আর অরিজিনাল হোক, খুব সাদা। এই দুইটা ধারায় বিচার হবে। এটা তাহলে দুনিয়ার অবস্থা আমরা পেয়ে গেছি, ইহকালও বিচার হচ্ছে এবং পরকাল বিচার হবে। তা লালন শাহের পারি না, বিচার হবে কি হচ্ছে সদাই কোন কথা আমরা রাখি না দিই, বিচার অবিরত হচ্ছে, এই কথাই আমরা রাখি। বাকিদের আছে, বাকি কোনো প্রমাণ নাই, সকলের কথা। এবার থাকলো আহ লাস্টে থাকলো কি এখান থেকে বাঁচার উপায় কি? এই খবরে যাতে আমি না পড়ি, এখান থেকে বাঁচার উপায় হলো একমাত্র দিব্যজ্ঞানী গুরুর কাছে গিয়ে গুরু দীক্ষা গ্রহণ করা, গুরু শিক্ষা নেওয়া, যেজন গুরুর কাছে পবিত্র কোরআনে আছে, যা আপনারা যারা জানেন না তারা জেনে নেবেন। ফাসআলু আহলে যিকরা, এই কথা আছে, ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, এই কথা আছে। অতএব গুরু খুঁজতে হবে, বের করতে হবে, পাকা গুরুর কাছে গিয়ে আস্তে আস্তে জানতে হবে। আমি যে আলোচনা আজকে করেছি খুব উপরের আলোচনা না, এটা ফরিদপুর আছে না, আমাদের ফরিদপুর, ফরিদপুর বলে মাইটা ওয়ান, ওয়ানের নিচে আর একটা ক্লাস, ওয়ানের নিচে কোনো ক্লাস নেই, কিন্তু ওয়ানের নিচে আর কোনো শ্রেণী নাই। ফরিদপুর আছে মাইটা ওয়ান, মাইটা ওয়ান মানে ওই দুই বছরের বা তিন বছরের সমস্ত শিশুটা ওই পাঁচ বছরের ছয় বছরের সাথে যায়, খেলে ওগুলোকে মাটিতে বসায় রাখে আর এগুলোকে চেয়ার টেবিলে বসায়। তো এখান থেকে বেরিয়েছে মাইটা ওয়ান। আজকে আমি যে আলোচনাটা করছি এটা মাইটা ওয়ানের আলোচনা, খুব করেন না, এটা গভীর দেশের আলোচনা এইভাবে হয় না, গভীর দেশের আলোচনা না, একেবারে বিলয়িন ফেলছি মাইটা ওয়ানের আলোচনা। খুব সাবধান, এখান থেকে আত্মদর্শনের সূচনা শুরু। তাই মানুষের যে চারটা উপাদান, দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটা কাকে বলে চার ধরনের ব্যাখ্যা দিয়ে দোষী সাব্যস্ত করে বিচারের কাঠগড়ায় নিয়ে এসে দুই পর্বের বিচার শেষ হয়েছে। তাহলে আমি মোটামুটি সংক্ষিপ্ত ভাবে যতটুকু উপস্থাপন করতে পেরেছি, আমি সর্বচরণে ভক্তি এবং ক্ষমা রেখে এই পর্বটা শেষ করব।